আমাদের প্রধানমন্ত্রীকে আমি শ্রদ্ধা করতাম, আমি ওনাকে অনেক সম্মান করতাম। যদিও আমাকে অনেকেই বলেছিলেন যে উনি কোনোদিনও মানে তাজউদ্দিন আহমেদের ছেলেকে কোনোদিনও ভালো চোখে দেখবেন না, কিন্তু আমি ওনাকে সুযোগ দেওয়ার চেষ্টা করেছিলাম, ঠিক আছে? তো আমার আস্থা ছিল, কিন্তু আমি একদিন যখন দেখলাম অনেক সিনিয়র নেতাদেরকে উনি বলছেন সবার সামনে, এখন তো আমরা ক্ষমতায় এসেছি, বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দুই হাতে টাকা বানাতে হবে।
প্রধানমন্ত্রী নিজে বলছেন।
এই কথা যখন আমি শুনেছি, আমার বিন্দু মাত্র রেসপেক্ট আর থাকেনি। কারণ আমরা রাজনীতি করেছি নীতি আদর্শের জন্য, কারণ আমি আশা করেছিলাম ওনার মুখ থেকে আসবে নীতি আদর্শের কথা। এই কথাটাতে উনি আমাকে হারিয়ে ফেলেছেন। আমি জাস্ট এতটুকু বলে রাখতে চাই। তো এই সমগ্র বিষয়গুলো মিলিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করার। এখানে আরেকটা বিষয় আছে, আমি যখন কাজ করতে চাচ্ছিলাম আমি দেখেছিলাম যে আমার কোনো ইনস্ট্রাকশন ফলো হচ্ছে না। পরে আমি জানতে পেরেছি আমার অধীনস্থ সকল কর্মকর্তাদেরকে বলা হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কোনো ইনস্ট্রাকশন না শুনতে। তো এই অবস্থাতে তো আমার মন্ত্রিত্ব ধরে রাখার কোনো আমি পথ দেখিনি, এবং আমার কাছে মনে হয়েছে আমি যদি থাকি তাহলে হয়তো সামনে আমাকে নিয়েই কোনো অঘটন ঘটানো হবে।
সোহেল ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, যেটি সম্ভবত আরেকটা মিডিয়ায় আপনি এক সাক্ষাৎকারে বলেছেন যে ওই সময় আপনাকে প্রধানমন্ত্রী, আপনি যখন পদত্যাগ করবেন তখন আপনাকে ফোন করেছিলেন এবং ফোনে গান গেয়ে এক ধরনের ভীতি।
না, এটা হচ্ছে আমি 31শে মে পদত্যাগপত্র দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে। তো অ্যাকর্ডিং টু our constitution, আমাদের সংবিধান অনুযায়ী একজন মন্ত্রী 57 ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন তার পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর হাতে প্লেস করবে তখন এটা পদত্যাগ হয়ে যায়, ঠিক আছে? তো উনি এই পদত্যাগপত্র গ্রহণ করতে চাচ্ছিলেন না। তো আমি বিষয়টা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে। তো আমি আমেরিকা চলে যাই তারপর, এবং আমি আমেরিকা থেকে ওনাকে ফোন করেছিলাম। ফোন করে আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি তো আপনার কাছে পদত্যাগপত্র দিয়ে এসেছি, এটাকে দয়া করে কার্যকর করেন, কারণ এটা অ্যাকর্ডিং টু মানে আমাদের সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করে দিয়েছি এবং আমি এটাতে অনড়, আমি ফেরত আসবো না। তো এনিওয়ে, সে সময় আমাকে নানাবিধ অফার দেওয়া হয়েছে, আওয়ামী লীগের পদ এবং হয়তো মিনিস্ট্রিয়াল পদ, আমি সেগুলোতে রাজি হইনি। এবং একটা পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন।
এবং ওই গানটা খুবই মানে আমার কাছে এটা আমি হতবাক হয়ে গিয়েছিলাম। গানটা ছিল এরকম, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। এবং উনি এটা প্রায় 2 মিনিট ধরে রিপিট করেছেন। আমি ফোন দেখে মানে আমি বুঝে উঠতে পারছিলাম না একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছেন ফোনের ভিতর, আবার গানের সুরটা হচ্ছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। তখন আমার মনে পড়েছিল আমাদের আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, উনি আগে দলীয় ফোরামে যোগ করে অন্য নেতাদেরকে বলতেন যে বাঘে ধরলেও ছাড়ে, Sheikh Hasina একবার যারে ধরে তারে ছাড়ে না। সো এটা আমার কাছে মানে আমি এটা কিভাবে গ্রহণ করব, এটা আমার কাছে খুবই একটা ভয়াবহ একটা সংকেত ছিল। এবং যেটার পরবর্তীতে যেটার কিছু নিশানা আমি পেয়েছি। আমি কার্যত পরবর্তী 2, 3, 4 বছর কিন্তু দেশে থাকিনি, হ্যাঁ, কারণ আমি এটাকে খুবই একটা মানে ব্যাড সিগন্যাল হিসাবে আমি নিয়েছিলাম। পরবর্তীতে আমি বাধ্য হলাম সংসদ সদস্য পদ থেকে রিজাইন করতে, ঠিক আছে। তো আমি 2012 সাল পর্যন্ত সংসদ সদস্য ছিলাম। তখন আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি যেটা দেখেছি যে দলকে পরিচালনা করেছে ডিজিএফআই এবং দলের নেতাদের, এমপিদের, মন্ত্রীদের রিপোর্ট করতে হতো ডিজিএফআই এর কাছে। এটা আমাকে হতাশ করেছিল, ঠিক আছে। এটাও আমি অবাক হয়েছিলাম যে একটা গণতান্ত্রিক দল, যেই দল আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দল পরিচালিত হচ্ছে গোয়েন্দা সংস্থা দ্বারা। এটা তো আশ্চর্য বিষয়। এই দলের তো আর কিছুই রইল না তাহলে।
আচ্ছা, আপনি দীর্ঘদিন ধরেই রাজনীতি থেকে দূরে, খানিকটা দূরে, কেন এই রাজনীতি বিমুখতা?
আমি মূলত রাজনীতি থেকে দূরে সরে গিয়েছি, আওয়ামী লীগ থেকে দূরে সরে গিয়েছি, কারণ আমি যেই আওয়ামী লীগকে জানতাম, চিনতাম, যেই আওয়ামী লীগ সম্পর্কে আমি ইতিহাসে পড়েছি, সেই আওয়ামী লীগ এবং বর্তমানের আওয়ামী লীগের ভিতর আকাশ পাতাল পার্থক্য।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
সেই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ না, ঠিক আছে। আওয়ামী লীগ ছিল এমন একটি সংগঠন, আমাদের স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন অন্যান্য দল সম্মিলিতভাবে, ঠিক আছে, নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। স্বাধীনতার চেতনা কি ছিল? স্বাধীনতার চেতনা আবার বলছি, আজকে যে ছাত্র জনতা আন্দোলন করেছে, that is স্বাধীনতার চেতনা, ঠিক আছে। সেটা ছিল সাম্য, সেটা ছিল একটা মেধাভিত্তিক সমাজ, সেটা ছিল সকলের কি হিউম্যান রাইটস থাকবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে একটা রাষ্ট্রে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপদে বসবাস করবে, তাই না? সবার বাক স্বাধীনতা থাকবে, মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হবে। সেই বাংলাদেশের জন্যই কিন্তু আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে এনেছিলাম। সেটাই ছিল আওয়ামী লীগের সত্তা, রাইট? ওই আওয়ামী লীগ থেকে এই আওয়ামী লীগ একটি রাক্ষসে পরিণত হয়েছে। সুবিধাবাদী, লোভী, ধন সম্পদ বানাবার জন্য এই সংগঠনটাকে তছনছ করে ফেলা হয়েছে, ঠিক আছে? আমি বলবো আওয়ামী লীগের যারা ভালো ছিল তারা অনেক আগেই সাইডে পড়ে গিয়েছে। এখানে সুবিধাভোগী, দুর্নীতিগ্রস্ত দানবরা এই সংগঠনকে গ্রাস করে নিয়েছে, ঠিক আছে? এবং এটারও একটা কিন্তু এভলিউশন আছে। আওয়ামী লীগ শুরুতে, আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে একটি গণতান্ত্রিক দল ছিল, কিন্তু সেই গণতান্ত্রিক পরিচয়ও সে হারিয়েছে। এবং এটা পর্যায়ক্রমে হয়েছে। 80-র দশক, 90-এর দশকে আওয়ামী লীগে কিন্তু কিছু সিনিয়র নেতৃবৃন্দ ছিল যারা তাদের ভয়েসগুলো দলীয় প্ল্যাটফর্মে তুলে ধরতে পারতেন, ঠিক আছে? সো এখানে একটা চেক এন্ড ব্যালেন্স ছিল কোনো মতে। কিন্তু এটা যখন নতুন মিলেনিয়ামে, তার মানে 2000, আমরা যখন 2000, 2008-9 সালের দিকে যাই, আমরা দেখব সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই মারা গিয়েছেন, ঠিক আছে? এবং অনেকে রিটায়ার্ড হয়ে গিয়েছেন, অনেকেই একেবারে অথর্ব হয়ে গিয়েছেন। সো এখানে যেটা হয়েছে, আওয়ামী লীগের ভিতরে যে গণতন্ত্র ছিল সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং এটা একক কেন্দ্রিক হয়ে গিয়েছে এবং একটি পরিবার কেন্দ্রিক হয়ে গিয়েছিল, ঠিক আছে? আমরা যদি আওয়ামী লীগের মূল পদগুলো এখনো দেখি, আপনি দেখবেন একটা পরিবারের সদস্যরা মূল মূল জায়গাতে বসানো আছে এবং বাংলাদেশকে ভাগ করা হয়েছিল ডিভিশন ওয়ারি, এবং ওই পরিবারের সদস্যদেরকে এক এক ডিভিশনের দায়িত্ব দেওয়া হয়েছিল। সো দলটা হয়ে গিয়েছিল একটা পরিবারের platform. So there was no democracy within the party. So পার্টির ভিতরে যদি ডেমোক্রেসি না থাকে, তাহলে আপনি কি করে আশা করেন দেশে গণতন্ত্র দিবে সেই দল? সো আমি এগুলো দেখে আমি হতাশ হয়েছি, কারণ unfortunately বা fortunately আমার জন্ম হয়েছে এই দলের মধ্যে, এবং আমার বাবা এই বাংলাদেশের জন্য তার রক্ত দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন।
Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla.
আমার মা।